গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো তোমাদের সাথে আমি সার্ফে জামা কাপড় ভেজানো থেকেই ভিডিওটা আজকে শুরু করলাম। তা জামা কাপড়গুলো অনেক দিন ধরেই রয়েছে, শীতে কিন্তু অনেক জামা কাপড় বেরোয়, তাই আজকে সব ভাবলাম একটু মানে সার্ফে ভিজিয়ে দিই। আর এই দেখো গুবলু, আর গুবলু সকালে পড়াশোনা করে কিন্তু খেলতেও বসে পড়েছে। আর ওর কি কাজ বলো, খাওয়া দাওয়া খেলা। আর তারপরে কি ভাবলাম, সার্ফে যেহেতু সব জিনিস দেওয়া যায় না, ইজিটা এই জন্য শীতের যেগুলো জিনিস আছে, যেগুলো হচ্ছে উলের জিনিস, সেগুলো একটু ইজির মধ্যে ভিজিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো, ইজিতে ভেজালে আর উলের জিনিসগুলো খুব সুন্দর নরম সফট থাকে, তাই না? ঠিক বলেছি কি না? আর এই দেখো চলে আসলাম কিন্তু সবজি কাটতেই। আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাই সবজি কাটতে বসে পড়েছি। যেহেতু মুখটা একদম ভালো নেই, মুখটার মধ্যে কেমন একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, আর মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে না, শরীরটা খুবই খারাপ ছিল, তাই জন্য দেখো শাক কেটে নিচ্ছি। আজকে একটু পালং শাক হবে।
সকাল থেকে আর সামনে আসা হয়নি, আমরা বেরোচ্ছি, পরে আবার কথা বলবো। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো, আমি মেয়ে সুব্রত ওই যে বেরোচ্ছি, ওরা দুজন একদম রেডি, আমিও রেডি। এই যে
দেখো বেরিয়েও পড়ছি। আসলে মেয়ের স্কুল 2 তারিখ থেকে শুরু, তোমরা তো দেখেছোই মেয়ের বই কেনা হয়ে গেছে, বাট মেয়ের কিন্তু আরও অনেক কিছু কেনা বাকি আছে, বানানো বাকি রয়েছে। আর এই দেখো এটা আমাদের দুর্গা মন্দির, কালী মন্দির আর শিব মন্দির, এই তিনটে মন্দির একসাথে ওখানে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যাচ্ছি কোথায় বলো তো, দেখাচ্ছি কোথায় যাচ্ছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো, মেয়ে কিন্তু স্কুলে 2 তারিখে শুরু হয়ে যাবে, তার আগে আমার সব কাজ কমপ্লিট করতে হবে। মেয়ের জন্য ড্রেস বানাতে এসেছি, আর কি কপালটা খারাপ, মেয়ের ড্রেস বানাতে এসে দেখি সেই দাদাটা আছে, কিন্তু দাদার ওয়াইফ যেহেতু মেয়ের মাপ নেবে, এই জন্য মেয়ের জামার মাপটা তো দিতেই পারলাম না। তারপরে চলে গেলাম ফাইনালি আমরা কোথায় দেখাচ্ছি তোমাদেরকে, মিয়া মোড়ে। এই দেখো আমরা মিয়া মোড়ে চলে এসেছি কেক কিনতে। আসলে কি বলতো, নতুন বছর বা 25শে ডিসেম্বর থেকে পুরো কিন্তু একটা মাস কেক খাওয়ার পালা, তাই না? তাই জন্য চলে আসলাম মিয়া মোড়ে কেক খেতে। আর মিয়া মোড়ে কিন্তু কেক খেতে তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি কেনাকাটা করছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো।
তারপরে চলে আসলাম ওই দিয়ে বাইরে তো কেক কিনেই নিয়েছি আমরা। তার ভিতরে ঢুকে সুব্রত বলল টুম্পা কিছু খাবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই খাবো। তাই আমার জন্য একটা কেক নিয়ে নিচ্ছি। আর সেই কেকটা দেখো, এটা কেকটা কিন্তু খুব সুন্দর খেতে জানো তো। আর কেকটা কিন্তু আমি একা খাইনি, আমি যে জিনিস নিই সেই জিনিস আমি সবার সাথে খেয়ে মানে ভাগ করে খাওয়াটাই আমার খুব ভালো লাগে। তাই কেকটা কিন্তু আমরা তিনজনাই খেয়েছি। মেয়ে অবশ্য অল্প খেয়েছে, কারণ মেয়ে বলল মা আমি এই কেকটা খাবো না, আমি অন্য কেক খাবো। তাই জন্য সুব্রত, আমি আর তৃষা কিন্তু এই কেকটা খেয়েছি। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কী কী করছি তোমরা দেখো। আমি তো কেকটা নিয়ে খেলামই, আমি কিন্তু সবাইকে দিয়েই খেয়েছি, মেয়ে কিন্তু অত ভালো খায়নি। তারপরে দেখো মেয়ে এই কেকটা নিয়ে নিল, আর মেয়ে কিন্তু নিয়েও কিন্তু আমাদের সবাইকে খেতে দিয়েছে। কেকটা খুব সুন্দর ছিল খেতে। তারপরে আসার পথে চলে আসলাম এই দাদার কাছে, যেহেতু এখান থেকে আমরা মাছ নিই, তোমরা জানো অন্তত আগেও দেখেছো। তা এখানে এসে দেখি দাদা পুরো জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছে। তারপরে লাস্টে আমরা একটু কাতলা মাছ নিয়ে আসলাম, কি যেহেতু সুব্রত বাড়ি আছে আর একটু মাছ না নিলে হয়, তা আমি কিন্তু আগের থেকে কাটাকুটি করেই রেখে দিয়ে গেছি। এই দেখো একটু কাতলা মাছ নিয়ে এসেছি। তা মাছটা যেহেতু অনেকটাই নিয়ে এসেছি, কারণ 2 দিন হয়ে যাবে বলে, তাই আঁশটা কেটে দেয়নি, আঁশটা ছাড়িয়ে দেয়নি, শুধু পিস করে দিয়েছে দাদা। তারপরে দেখো মেয়ে কেকটা নিয়ে চলে এসেছে। মেয়ে বলছে পাপা ভিডিও করবা না। মেয়ে কেমন লজ্জা পাচ্ছে, আর পাপাকে বলছে পাপা ভিডিও করবা না, কারণ মেয়ে ক্যামেরার সামনে না খুব একটা আসতে চায় না আর হেসেই যাচ্ছে। দেখো কেকটা বার করছে। আসলে পাপা মেয়ের দুষ্টুমি তো লেগেই থাকে, আর তোমাদেরকে দেখাতেই থাকি। তা কেকটা কিন্তু জানো কপালটা খুবই খারাপ, কেক কিন্তু একদমই খেতে ভালো না। এত টাকা দিয়ে জিনিস কিনে যদি খেতে না ভালো হয় তাহলে কেমন লাগে বলো তো? তা সত্যি কথা বলতে সুব্রতরও পছন্দ হয়নি, আমাদেরও পছন্দ হয়নি কেকটা।
তোমরা তো দেখলেই যে বেরোলাম কিছুক্ষণ আগে, গেছিলাম মেয়ের জামা অর্ডার দিতে স্কুলের, আর একটু মিয়া মোড়ে গেছিলাম, সেটাও দেখলে তোমরা। কেক কিনলাম, তা কেক টেক কিনে বাড়ি চলে এসেছি, সঙ্গে আবার মাছ নিয়ে আসলাম। তা এখন যাব হচ্ছে আমার মোটরসাইকেলটা ধুতে, কেননা খুব নোংরা হয়েছে বাইকটা, ওইটা যাবো একটু সার্ভিসিং করতে। তা তোমরা দেখতে থাকো। আর বাইক যে আমি ধোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, যদি পারি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখো, দেখেছো মোটরসাইকেলটা কীরকম নোংরা হয়েছে। তাই এখন যাব মোটরসাইকেলটা সার্ভিসিং করতে। যথারীতি চলেও আসলাম মোটরসাইকেলটা সার্ভিসিং করতে। আর তোমরা দেখতে থাকো আমার গাড়িটা সার্ভিসিং করার পরে কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
এই দেখো দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি, ভাত আর হচ্ছে পালং শাকের তরকারি, আলু বেগুন দিয়ে। কারণ একটু পালং শাক একটু শীষ দেখে নিয়েছি। আর এই পালং শাকের তরকারি হয়েছে, ভাত হয়েছে, আর এই যে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে তরকারি। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া। চলো খেয়ে নিই, তারপরে কথা বলবো।
তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে দিদি বলল মাঠে যাবি? আমি বললাম হ্যাঁ মাঠে যাব। কারণ কি বলো তো, খাওয়া দাওয়ার পরে একটু মাঠে গেলে কি ভালো লাগে রোদের মধ্যে বসে থাকতে। এই দেখো সবাই মিলে আমরা গল্প করছি। আর জানো তো খেতে কি সুন্দর সর্ষে গাছ হয়েছে। আগে তো দেখিয়েছিলাম সর্ষে গাছগুলো খুবই ছোট ছোট ছিল, বাট সর্ষে গাছটা কিন্তু দেখো ফুলও ফুটে গেছে। আর দেখো সূর্যি মামা কিন্তু এখনও রয়েছে, আর কি দারুণ লাগছে দেখতে। তা সর্ষের ফুলের ফটো অবশ্যই তোমাদেরকে একদিনকে দেখাবো, বা পুরো ভিডিওটা করেই অবশ্য দেখাবো। এখন যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি।
অনেকক্ষণ মাঠে এসেছি, মাঠে এসে বসেছিলাম রোদের মধ্যে, ভালোই লাগছিল। আমি দিদি এবার মাঠ থেকে বাড়ি যাচ্ছি, তাও 5টা বাজে, 5টা বাজতে গেল, দেখে মনে হচ্ছে দেখো 6টা বেজে গেছে, কেমন একটা সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। তা এখন বাড়ি যাচ্ছি। সুব্রত আজকে যেহেতু বাড়িতেই রয়েছে, এখন মাঠে আর থাকবো না, রোদ নেই মাঠে থেকে আর কি লাভ, তাই না? দিদিকে দেখাচ্ছি চলো। এই যে দিদি জামা কাপড় মেলতে দিয়েছিল রোদ্রে, সেগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসছে। এই দেখো রেডি হয়ে গেছি, নিমন্ত্রণ বাড়িতে যাব বলে। তা মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের পাপা বাইরে রয়েছে, আমিও রেডি হয়ে গেছি। এখন বেরোবো, এখন বাজে 9:45, তা এখনই বেরোবো। হাজবেন্ডের বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে পুজোর, সেখানে যাচ্ছি।
সর্বে চণ্ডিকাস্ত্রতাড়িতা ওং ফট ওং ফট ওং ফট। নিজের 10 দিকে, নিজের চারিদিক 10 দিক। দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে প্রত্যক্ষ দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রীমন মহাকাল ভৈরব সহিত দক্ষিণকালিকা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণী নমস্তুতে।
তারপরে দেখো আমরা কিন্তু খেতেও বসে পড়েছি। আসলে কি বলতো একটু লেট করে এসেছি তো, এই জন্য ভাবলাম একটু খেতে বসে পড়ে তারপরে আমরা সবার সাথে একটু কথা টথা বলবো, তাই না? তা দেখো খেতে বসে পড়েছি, সুব্রত এদিকে ভিডিও করছে, আর কি দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ফ্রায়েড রাইস দিয়েছে, আলুর দম দিয়েছে আর বেগুনি দিয়েছে। আসলে কি বলতো, দারুণ লেগেছে খাওয়াটা। মায়ের প্রসাদ যাই দিক আমার মনে সেটাই ভালো লাগে। তা আমার খিচুড়ি প্রসাদই বলো আর ফ্রায়েড রাইসই বলো, আমার মানে মায়ের উদ্দেশ্যে যেটাই দেবা আমার সেটাই কিন্তু খুবই ভালো লাগে। আর সত্যি বলছি আমি খুব একটা বেশি খাইনি, কারণ শরীরটা খুব একটা ভালোও ছিল না। তা দেখো সুব্রতও খাচ্ছে, আমাদের ভিডিও করছে, তা আমি ও করবো না। তারপরে দেখো আমাদের কিন্তু ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে কী দিয়েছে অবশ্যই তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর এ দেখো একটু দাঁড়িয়ে রয়েছে, কারণ খাওয়া দাওয়া করে কেন চলে যাবো, সবার সাথে যদি দেখা টাকা নাই করে যাই, তাই না? চলো মাকে আর একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখো সামনে থেকে আর মাকে লাইটিংটা এত সুন্দর সুন্দর লাইটিং তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, লাল নীল সবুজ হচ্ছে আর খুব ভালো লাগছে। দেখো প্রত্যেকটা কালারটা খুব সুন্দর মানিয়েছে মায়ের সাথে। তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। দূর দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।